গভীর এক জঙ্গলে টুনি তার দুই বাচ্চাকে নিয়ে থাকতো। হঠাৎ একদিন একটা শিয়ালের চোখ পড়ে।
আরে এ তো দেখি টুনি, ও আমার চোখের আড়ালে এখানে বসে বাচ্চা ফুটিয়েছে। হুম, তা তো হয় না, ওর বাচ্চা তো আমার খেতেই হবে। এই টুনি, কি করিস? এখানে বসে বাচ্চা ফুটিয়েছিস, ভেবেছিস আমি খবর পাবো না? তা দেরি করে লাভ নেই, তোর বাচ্চা দুটো আমায় দিয়ে দে, আমি তাড়াতাড়ি করে খেয়ে ফেলি, খুব ক্ষুধা পেয়েছে। আমায় লুকিয়ে বাচ্চা ফুটিয়ে পার পাবি না, দেখেছিস?
না শিয়াল ভাইয়া, তুমি এমন করো না, তুমি আমার বাচ্চার বদলে আমায় খেয়ে নাও। সবেমাত্র দুদিন হলো বাচ্চা তুলেছি, তুমি আমার কোল খালি করে দিও না, তুমি আমায় খেয়ে নাও।
আরে তোকে খেয়ে আমি কি করব? তোর চাইতে তোর বাচ্চার মাংসের স্বাদ অনেক বেশি হবে, কচি কচি বাচ্চা।
আরে শিয়াল ভাইয়া, আমার বাচ্চাগুলোর শরীরে তো এখন তেমন কোনো মাংস হয়নি, তুমি বরং কিছুদিন পরে এসো, তাহলে ওদের অনেক মাংস পাবে শরীরে। আমি ওদের খাইয়ে পরিয়ে বড় করব, তাহলে তুমি ওদের খেতে পারবে।
আরে টুনি, তুই কোনো ফোন দিয়ে আসছিস না তো? এত তাড়াতাড়ি কথা বদল করে দিলি। আচ্ছা যাই হোক, তবে তোরা ফোন দিতে আমার ভালোই লেগেছে। আমি এক সপ্তাহ পরে আসবো, তোর বাচ্চাদের রেডি রাখিস, আমি এসেই খেয়ে নেবো। কোনো চালাকি করার চেষ্টা করিস না টুনি, না হলে তোকে শুদ্ধ খেয়ে নেব।
বাচ্চারা, তোদের বাঁচাতে আমায় এই মিথ্যে কথাটা বলতেই হয়েছে। তবে এই শিয়ালটাকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, না হলে ও আমাদের পিছন ছাড়বে না।
কি রে টুনি, এক সপ্তাহ তো হয়ে গেল, তোর বাচ্চাগুলোতে দেখছি বড় বড় হয়ে গিয়েছে। তাই এবার ওদের দিয়ে দে, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে ওদের, আমার আর দেরি সইছে না বাবা। কি নাদুস নুদুস বাচ্চাগুলো হয়েছে, খুব মাংস হবে মনে হচ্ছে।
আর শিয়াল ভাইয়া, তুমি এত দূর থেকে এসেছো, আমি তোমার জন্য রান্না করে রেখেছি। রান্না কান্না খেয়ে তারপর না হয় আমার বাচ্চাদের খাবে। তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আরে তুই আমার জন্য আবার রান্না করে রেখে গেছিস, কি ব্যাপার বলতো? আমার খাবারে আবার কিছু মিশিয়ে দিসনি তো? আচ্ছা যাই হোক, তোরও তো সাহস নেই, খাবার নিয়ে আয়, তারপর না হয় তোর বাচ্চাদের খাবো।
এই নাও, এগুলো খেয়ে নাও, তারপর না হয় আমাদের বাচ্চাদেরকে তুমি খেয়ে নেবে।
বাহ, এ তো দেখছি এলাহি ব্যাপার টুনি। আচ্ছা ঠিক আছে, তোর খাবারগুলো আমি খেয়ে নিচ্ছি, মন খারাপ করিস না। উম, এই দুষ্টু টুনি, তুই আমার খাবারে কি মিশিয়েছিস? আমার পেটে তো জ্বালা করছে কেন? ওরে বাবারে, মরে গেলাম, মরে গেলাম গো, কি খাওয়ালি তুই আমায়?
দুষ্টু শিয়াল, তুই কি ভেবেছিস তুই আমার বাচ্চাদেরকে খেতে আসবি, আমি তোকে খেতে দিয়ে দেব? এবার ঠেলা সামলা, তোর খাবারে আমি ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি, এবার পালা এখান থেকে, না হলে তোকে মেরেই ফেলবো, আর যেন তোকে এদিকে না দেখি। তোর মতো শিয়ালকে শায়েস্তা করা এই টুনির ভালো করেই জানা আছে। তোরা চিন্তা করিস না বাছারা, ওই শিয়াল আর কোনোদিন আসবে না।